প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, সবাইকে স্বাগতম আজকে আমাদের ইংরেজি ক্লাসে। তো আমরা আজকে বাজারে গিয়ে ইংরেজিতে কেনাকাটা করতে ব্যবহৃত ইংরেজি শিখব। আসলে ইংরেজি অনেক কঠিন কিছু না, ইংরেজি একটা সহজ ভাষা। যদি আমরা প্রতিনিয়ত এই ভাষাকে প্র্যাকটিস করি, অবশ্যই আমরা সবাই ইংরেজিতে কথা বলতে পারবো। আর এই শেখাটাকে সহজ করার জন্যই আমাদের আজকের ভিডিও। আপনারা যদি আমাদের ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আর যারা আজকের ভিডিওটি দেখতেছেন নতুন, সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা যত বেশি শেয়ার, লাইক, কমেন্টস করবেন, আমরা ভিডিও তৈরি করার জন্য আরও তত বেশি অনুপ্রাণিত হব এবং আমরা পর্যায়ক্রমে ইংরেজি যাতে আপনারা শিখতে পারেন সেরকম ক্লাস নিয়ে আবার হাজির হব। তো আসেন আজকে আমরা বাজারে গিয়ে ইংরেজিতে কেনাকাটা করতে ব্যবহৃত ইংরেজি শিখব। তো প্রথমে আছে আমাদের যে ইংরেজিটা, এটা কি? এটা কত দাম? How much is this? আপনি কি দাম একটু কমাতে পারবেন? Can you lower the price a little? তিন নাম্বারটা হচ্ছে এটা কি ছাড় আছে? Is this on sale? তো চার নাম্বারটা হচ্ছে আমি এটা কিনতে চাই। I want to buy this. পাঁচ নাম্বারটা হচ্ছে আপনি কি এটা প্যাক করে দিতে পারবেন? Can you pack this please? ছয় নাম্বারটা এটা অনেক দামি। It's too expensive. সাত নাম্বারটা আমি একটু সস্তা কিছু খুঁজছি। I am looking for something cheaper. আট নাম্বারটা আমি একটু সস্তা কিছু খুঁজছি। Can you show me this? এখানে আপনারা লক্ষ্য করেন সাত এবং আট নাম্বারটা বাংলা একই কথা, আমি একটু সস্তা কিছু খুঁজছি, কিন্তু ইংরেজিগুলা আলাদা আলাদা। প্রথমটার ইংরেজিটা হচ্ছে I look for something cheaper, আর দ্বিতীয় ইংরেজিটা হচ্ছে can you show me this. তো আসলে আমরা আমাদের এই ইংরেজিগুলা বাংলা একটা হলেও ইংরেজিটা ইংরেজি সেন্টেন্স দুই রকম হয়। এটা হচ্ছে আসলে হয় কখন অবস্থান, কাল, পাত্র, এই দুই তিনটা জিনিস বিবেচনা করে ইংরেজি সেন্টেন্সগুলো আলাদা হয়ে যায়। তা আমাদের যদি আমরা এই সহজ ইংরেজিগুলা বাজারে কেনাকাটার সময় আমরা ব্যবহার করি, তো বাসায় আগে আমরা প্র্যাকটিস করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমাদের অবশ্যই মনে রাখতে হবে আমাদের প্রতিনিয়ত ইংরেজি বলা এবং পড়া এবং বাংলা থেকে ইংরেজি তৈরি করা একমাত্র মূল লক্ষ্যই হচ্ছে আমরা ইংরেজিতে কথা বলবো। আর আপনি যত বেশি বাসায় প্র্যাকটিস করবেন, যত বেশি শেখার আগ্রহ থাকবে, ততই আপনি শিখতে পারবেন। যারা আমরা এখনও পড়াশোনায় আছি তাদের কাছে ইংরেজিগুলো শেখা আসলে কঠিন কোনো ব্যাপার না। আমাদের অনেকে মাঝবয়সী বা আমরা অনেকে ইংরেজি শিখতে চাই, কিন্তু আমরা ওই রকম সুযোগ পাচ্ছি না। তাদের জন্য আমাদের এই ক্লাসটি সবচেয়ে উপকৃত একটি বিষয়। তারা অবশ্যই বাসায় বসে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইবের মাধ্যমে প্রত্যেক দিন আমরা যেই আপলোডকৃত ইংরেজি ক্লাসগুলো দিয়ে থাকি, অবশ্যই আপনি বাসায় বসে প্র্যাকটিস করতে পারেন। তো কথা তো অনেক বলা যাবে, আমরা আবার পড়ব, আপনারাও আমাদের সাথে পড়েন। ইনশাল্লাহ দুই তিনবার পড়ার মাধ্যমে আপনার উচ্চারণগুলো সহজ হয়ে যাবে এবং আপনি একা একা পড়তে পারবেন। তো এক নাম্বার আছে, এটা কত দাম? How much is this? আপনি কি দাম একটু কমাতে পারবেন? Can you lower the price a little? এটা কি ছাড় আছে? Is this on sale? আমি এটা কিনতে চাই। I want to buy this. আপনি কি এটা প্যাক করে দিতে পারবেন? Can you pack this please? এটা অনেক দামি। This too expensive. আমি একটু সস্তা কিছু খুঁজছি। I am looking for something cheaper. আমি একটু সস্তা কিছু খুঁজছি। Can you show me that? আসেন আমরা দুবার পড়লাম, আবারও আমরা পড়ি। এটা কত দাম? How much is this? আপনি কি দামটা একটু কমাতে পারবেন? Can you lower the price a little? এটা কি ছাড় আছে? Is this on sale? আমি এটা কিনতে চাই। I want to buy this. আপনি কি এটা প্যাক করে দিতে পারেন? Can you pack this please? এটা অনেক দামি। It's too expensive. সাত নম্বরে আছে, আমি একটু সস্তা কিছু খুঁজছি। I am looking for something cheaper. আট নম্বরে, আমি একটু সস্তা কিছু খুঁজছি। Can you show me that? তো আচ্ছা, আমরা প্রতিনিয়ত যদি এভাবে বাসায় প্র্যাকটিস করি, বানান করে মুখস্থ করি, উচ্চারণগুলো ঠিক করে মনে রাখতে পারি, অবশ্যই আমরা চাইলে ইংরেজিটা সহজভাবেই সবার সাথে প্রেজেন্ট করতে পারবো, বলতে পারবো। এই ধারাবাহিকতার ভিত্তিতেই আমরা আমাদের প্রতিনিয়ত ক্লাসের মাধ্যমে আমাদের বিদ্যালয় এবং যারা ইংরেজি শিখতে আগ্রহী তারা অবশ্যই আমাদের চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ ভিজিট করবেন এবং আপনারা এইভাবে আরও অনেক ইংরেজি ক্লাস পাবেন, প্রতিনিয়ত ইংরেজি শেখার দক্ষতাগুলো অর্জন করবেন। আমরা একবারে জিরো থেকে ইংরেজি শেখানোর চেষ্টা করি। আমরা চেষ্টা করি যারা আপনারা সহজভাবে বাসায় বসে ইংরেজিগুলো শিখতে পারেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তো আমরা কথা তো হচ্ছে হবে, আমরা আবার পড়ব। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে আমার সাথে পড়েন। প্রথমটা হচ্ছে এটা কত দাম? How much is this? আপনি কি দাম একটু কমাতে পারবেন? Can you lower the price a little? এটা কি ছাড় আছে? Is this on sale? আমি এটা কিনতে চাই। I want to buy this. আপনি কি এটা প্যাক করে দিতে পারবেন? Can you pack this please? এটা অনেক দামি। It's too expensive. আমি একটু সস্তা কিছু খুঁজছি। I am looking for something cheaper. আমি একটু সস্তা কিছু খুঁজছি। Can you show me this? প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, চলো আমরা আবার পড়ি। বাংলায় আছে, আমরা ইংরেজিটা পড়ব, বাংলা থেকে ইংরেজি করব। আমাদের আজকের ক্লাসটা মূলত বাংলা থেকে আমরা বাংলা যেই শব্দগুলো ব্যবহার করি বাজারে কেনাকাটা করতে যে, সেই শব্দগুলারই আমরা ইংরেজি শিখব। তা আমরা সাধারণত কোনো দোকানে কেনাকাটা করতে গেলে প্রথমে বলি এটা কত দাম? How much is this? এটা কত টাকা দাম? How much is this? আপনি কি দাম একটু কমাতে পারবেন? Can you lower the price a little? তো বাংলায় আমরা বলে থাকি এটা কি ছাড় আছে? আমরা কোনো কিছু কিনতে গেলে জিজ্ঞাসা করি এটা কি কোনো ছাড় আছে, সেটার ইংরেজিটা কি? Is this on sale? আবার আমরা জিজ্ঞাসা করি আমি এটা কিনতে চাই। আমরা সাধারণত দোকানে যেহেতু বলি যে আমি এটা কিনতে চাই, তো সেইটার ইংরেজি কি? I want to buy this. I want to buy this. তারপরে আমরা আবার বলি আপনি কি এটা প্যাক করে দিতে পারবেন? আমরা কোনো কিছু কেনার পরে আমরা সাধারণত ওই বস্তুটাকে প্যাকিং করার কথা বলি। এটা হচ্ছে can you pack.